সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
এই চরিত্রের নেগেটিভ শেড অবশ্যই আছে, কিন্তু চরিত্রটি আবার পরবর্তীকালে কি হতে চলেছে তার সাথে, এবং মহাদেবের বরপ্রাপ্ত হলেও মানে হয়ে তারপর সে সেটাকে সৎ ভাবে ব্যবহার না করে তার ফল যে কি হতে পারে এবং তারপর তার জীবনে কি ঘটতে চলেছে, সে আদৌ সৎ পথে ফিরে আসবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন এই সিরিয়ালের মাধ্যমে উত্তর পাওয়া যাবে। খুব একটা বেশি দিন নয়, কারণ এর আগে আমি একটা পারিবারিক ধারাবাহিকে এসেছিলাম, বেশ মাস এক দুই হলো, এবং তার তার আগে আমি মহিষাসুরের চরিত্রে অভিনয় করলাম এবং তার আগে আমার একটা সিরিয়াল ছিল। তো মধ্যিখানে বেশ কিছু সময় আমি আমি সময় দিয়েছিলাম আমার স্পিরিচুয়াল লাইফে, আমার ব্যক্তিগত জীবনে, এবং যতটা সম্ভব স্পিরিচুয়ালি নিজেকে ইনক্লাইন করা যায় সেই সময়টা আমি নিজেকে দিয়েছিলাম। প্রত্যেকজনকে দেওয়া উচিত। পরিবারের প্রতি সময় দিয়েছিলাম, ভবিষ্যতের জন্য অনেক পরিকল্পনা করেছিলাম, কিন্তু নিজের কাজ আমার যেটা, আমি একজন অভিনেতা, তো অভিনয় জীবনে আমার অবশ্যই বারবার ফিরে আসতে হবে, এটা আমার এখন কর্তব্য। তাই চরিত্র হচ্ছে আমার মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকে আমার চরিত্র হচ্ছে জরাসুর। সে একজন অসুর, অবশ্যই আমার গেট আপ দেখে বুঝেছেন অসুর। এবার সে হচ্ছে শিবের একনিষ্ঠ ভক্ত। শিবকে তুষ্ট করতে সে যাবতীয় সবকিছু করতে পারে এবং শিব তুষ্ট হয়ে তাকে বরদান করে এবং বরপ্রাপ্ত হয়ে সে তার শক্তিটাকে কাজে লাগায় অন্য উদ্দেশ্যে, যেটা আদৌ ঈশ্বর সেটা চায় না। সেই ধরাধামে, সেই পৃথিবীতে জরা ব্যাধি ছড়ানোর চেষ্টা করে এবং সমস্ত প্রাণীকুলকে নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করে, মেরে ফেলতে চায়। এই অবস্থায় মহামায়া মা শীতলাকে তৈরি করে।
দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু, ব্রহ্মা এদের সাহচর্যে। তারপরে কি হতে চলেছে পুরো ঘটনা এই মঙ্গলময়ী মা শীতলায় আছে। এবং অবশ্যই আমরা যারা দর্শক মঙ্গলময়ী মা শীতলাকে আমরা খুব মানি, পুজো করি এবং আস্থা রাখি। প্রত্যেক পরিবারে আমাদের মা শীতলার, ছোটবেলা থেকে আমরা মা শীতলার গল্প শুনে এসেছি এবং ওনার আশীর্বাদে আমাদের জীবনে অনেক অনেক কিছু প্রসপারিটি হয়, অনেক উন্নতি হয়। তো সেই সব কিছু সব কিছু এই সিরিয়ালের মাধ্যমে আপনাদের কাছে আবার প্রত্যেক দিনের মতো আজকের দিনটা খুবই স্পেশাল অবশ্যই। উমেন, হ্যাঁ, এই প্রথমত আমরা এসেছি মা মঙ্গলময়ী মা শীতলার ইয়েতে, তারপর আবার মা শীতলার পুজো হবে আজকে। এবং আমি যে স্পিরিচুয়াল লাইফে আছি সেখানে নিজের স্ত্রী এবং বাকি যে নারী, আমাদের কৃষ্ণা কনসিয়াসনেসে যা বলা হয় যে নারী এবং নারী হচ্ছে খুব পূজনীয়, পূজ্য একটা ব্যাপার, খুব পূজনীয় এবং আমরা খুব মানি এবং শ্রদ্ধা করি। আর নিজের স্ত্রী ছাড়া সমস্ত সমস্ত নারী জাতি এবং এবং মহিলা সবাই মায়ের সমান এবং আমি খুব সম্মান করি। আর সুতরাং সবাইকে বলবো যে আজকের দিনে যদি মনে হয় তোমরা উদযাপন করবে উমেন উমেন্স ডে বলে, তাহলে আমি বলবো শুধুমাত্র আজকের দিন নয়, সারা বছর প্রত্যেকটা দিন সকাল থেকে রাত পর্যন্ত যখনই হোক মা বোন সবাইকে সম্মানের চোখে দেখো। আর হ্যাঁ, আজকে মহাশিবরাত্রি, যারা যারা ব্রত রেখেছে তাদের জন্য বলি, যারা রাখেওনি তাদের জন্য বলি যে ঈশ্বরের প্রতি সদা চিন্তন, সদা চিন্তন হও, সারাক্ষণ যা কিছু করছো সব অফার করো, নিবেদন করো ঈশ্বরকে যা কিছু করছো। এবং সেটা তুমি, আপনারা সবাই জেনে নিন যে কি কি নিবেদন করতে হয়, কি কি করলে কি কি করা উচিত আমার। সব কিছুই মানুষ মানে সব কিছু করতে পারি বলে সব করবো এবং সেটা নয়। সুতরাং ভালো জিনিস যেগুলো ঈশ্বর বলেছেন করার, নিবেদন করো, ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করো, প্রত্যেকটা কাজ ঈশ্বরের জন্য করো, তাহলে জীবনে আর কোনো দুঃখ থাকবে না, এটুকুই বলার।
আমার তো খুব ভালো লাগছে আমার আমার শুটিং করতে, সবসময় ক্যামেরা হচ্ছে, আমার খুব ভালো লাগছে। অনেকক্ষণ সময় নিয়েছে, কিন্তু আমার ভালো লাগছে যখন মেকআপ করছিল।
আমার যেমন গল্প আছে, আমি সুন্দর করে হাঁটলাম, আমাকে সবাই দেখছে, আমি সবাইকে সবার দিকে তাকাচ্ছি, আশীর্বাদ করছি, হাঁটছি সুন্দর করে। এগুলো হলো আমার, এগুলো আমি করি। আমার এখনো কোনো কথা বলায়নি, আমার শুধু ছবি তুলিয়েছে এমন ভাবে কলসি ধরে। বন্ধুরা তো বলছে হিরোইন হয়ে গেছে তুমি, আমাকে একটু আশীর্বাদ করো, একটুখানি জল ছিটিয়ে দাও যাতে আমার এক্সাম ভালো হয়। আর এসব করছে, আর সবাই খালি আমার সাথে বসতে চাইছে, এমন করছে। আমার তো খুব সুন্দর লাগছে। আর বলছে, আর একজন একজন বলছে কি আমার তোর অটোগ্রাফ এসব করছে। ভালো ভালো খাবার খাই, আমি কোনো বাজে খাবার খাই না।
আহ, ভীষণই এক্সাইটেড। নতুন একটা প্রজেক্ট যখন লঞ্চ হয়, আমরা যারা কাজ করি তারা সবাই এক্সাইটেড থাকি। আর যেহেতু মঙ্গলময়ী মা শীতলা একটা মহিলা কেন্দ্রিক, নারী কেন্দ্রিক একটা সিরিয়াল, আর আজকে নারী দিবসের দিনকে সেটা লঞ্চ হচ্ছে, এটাতে আরো ভীষণ ভালো লাগছে। সঙ্গে শিবরাত্রি, খুব শুভ দিন, তো আশা করছি সবটাই শুভই হবে। আমাকে তোমরা দেখতে পাবে, মানে দর্শক দেখতে পাবে মহামায়ার চরিত্রে। গল্পে এখানে দেখানো হয়েছে যে আহ, মহামায়া মা দুর্গা, মা দুর্গার সৃষ্টিতেই মা শীতলার সৃষ্টি। তো মহামায়ার রূপই আর একটা শীতলা। তো সেইখানে আহ, মা শীতলা কিভাবে নিজের জীবনে এই দেবী হয়ে উঠবে, সেই দেবী হওয়ার জার্নিটাই কিন্তু এই গল্পে বলা হবে। তো I think যে এরকম আহ, মা শীতলাকে নিয়ে আগে কখনো সিরিয়াল হয়নি, এটা ফার্স্ট টাইম। দর্শক অনেক কিছু নতুন অভিজ্ঞতা, নতুন গল্প, অনেক কিছু জানতে পারবে। আজকে উপোস করিনি, আমি কালকে উপোস করবো। যেহেতু আজকে আটটার পর লাগছে, আমার বাড়িতে মায়েরা উপোস করেছে, এবার আমি উপোস করে কাজ করাটা একটু চাপ হয়ে যায় বলে কালকে সকালবেলা জল ঢালবো।